2028-এ ত্রিপুরা বিধানসভা নির্বাচন জনমত সমীক্ষা সম্ভাব্যত সিপিএম, বিজেপি, কংগ্রেস, মোথা কয়টি করে আসন জিততে পারে সম্ভাব্যত? আজকের বুথ ফেরত জনমত সমীক্ষাতে বলছে, সিপিএম তাদের পুরনো ভোট ব্যাংক ফিরে আনতে পারে। 2028-এ সিপিএম সম্ভবত 31টি আসনে এগিয়ে থাকতে পারে, কংগ্রেস সম্ভবত 13টি আসনে এগিয়ে থাকতে পারে, বিজেপি সম্ভবত 9টি আসনে এগিয়ে থাকতে পারে, মোথা সম্ভবত 7টি আসনে এগিয়ে থাকতে পারে। অর্থাৎ বিজেপি এবং আইপিএফটি, আইপিএফটি অর্থাৎ একটি আসনে এগিয়ে থাকবে, কেননা এখানে যে সংখ্যাটা বলছে তাহলে বিজেপি আটটি আসন পেতে পারে। কেননা ত্রিপুরার গণতন্ত্র অর্থাৎ প্রধান বিরোধী দল হিসেবে কি সিপিএম না মোথা দল এগিয়ে আসবে শেষ পর্যন্ত? কিন্তু এবার আইপিএফটি, মোথা, বিজেপি জোট মিলে তারা কি সরকার 28-এর নির্বাচনে গঠন করবে, না একলা চলো ডাক দেবে? আপনারা দেখছেন 24 TV 2। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ছিল এই পর্যন্ত। বুথ ফেরত জনমত সমীক্ষা, 60টি আসনের মধ্যে ম্যাজিক ফিগার 31টি পেতে হবে ত্রিপুরা।